হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি কসম খেয়ে বলি, আব্দুল্লাহ বলেন আমি কসম খেয়ে বলি, কোন মানুষ যদি প্রতিদিন তিনশো বার করে জিকির করতে পারে, সে না জিকরে কাসীরওয়ালা হয়ে হাসরের ময়দানে উঠবে। আল্লাহর কসম, আল্লাহ তাআলা যাকে জিকিরের মতো একটা জিহ্বা দিয়ে দিল, তাকে দো জাহানের বাদশাহী বানায় দিল। জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, দো জাহানের বাদশাহীর চাবি যেন রব তার হাতে তুলে দিল। দো জাহানের সৌভাগ্যের চাবি যেন রব তার হাতে তুলে দিল। জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত। বলেন, জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করব যত বরকত হবে তত, জিকির করব যত বরকত হবে তত, জিকির করব যত, আমি বলি রিজিকের দুয়ার খুলবে তত, জিকির করব যত রিজিকের দুয়ার খুলবে তত। বান্দার জিকিরের দ্বারা বান্দার জিহ্বা নড়ে, এদিকে জিকিরের দ্বারা বান্দার জিহ্বা নড়ে, ওদিকে রিজিকের দুয়ারে খটখট করে। এখানে এটা নড়ে, ওখানে আরশে আজিমে নড়ে। আপনার নাম ধরে বলেন, নাম ধরে, এটা না রাশেদ, এটা না জিকির করে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য রসুল বলেন, আল্লাহুম্মা জা আল্লাহুম্মা আল্লাহুম্মা জালনি যাক্কারা, আল্লাহ আমাকে না বেশি বেশি জিকির করনেওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আমাকে এমন একটা জিহ্বা দিয়ে দেন যেটা না বেশি বেশি জিকির দিয়ে নড়ে। রব যেন বলেন, জিহ্বা তোকে বানিয়েছি বেশি বেশি জিকিরের জন্য, তুই বেশি করতে করতে গিয়ে যদি ব্যথা হয়ে যাস, আমার বন্ধু আর বেশি পারবে না। এজন্য ব্যথাকে বলে দিয়েছে, তুই কখনো আমার জীব বন্ধু জিহ্বাকে স্পর্শ করবি না। হ্যাঁ, জিহ্বাটা নড়লেই লাভ, নড়লেই লাভ, নড়লেই লাভ। আমাদের এক বড় ভাই ছিল, ইনি এখন জেলে আছে, আল্লাহ তাকে সুস্থতার সাথে নিরাপদে রাখেন। এই বড় ভাই মাঝে মাঝে বলতেন, আমার জিহ্বাকে আমার চুমু খেতে মন চায়। বলে এটা এত লাভ, এত লাভ, এটা নড়লেই হীরা পড়ে, নড়লেই হীরা ঝরে। এটা নড়লে কি ঝরে? আপনি এই কিতাবের মধ্যে আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, বলে এটা না, আপনি এটা পেয়ারা গাছ, এটা যদি নাড়েন এটা থেকে ঝুরঝুর করে পেয়ারা পড়ে। বড়ই গাছ, এটা যদি নাড়েন ঝুরঝুর করে বড়ই পড়ে। আর জিহ্বা যদি নাড়েন ঝুরঝুর করে স্বর্ণের বাড়ি পড়ে। স্বর্ণের গাছ নড়ে, হীরার গাছ লাগে, এটা হীরা ঝুরঝুর করে হীরা পড়ে। আচ্ছা, যদি আপনার আপনার এই জামার মধ্যে পড়তো, যদি নড়ার সঙ্গে সঙ্গে আসমান থেকে ডলার পড়তো, তো আপনি কতবার নাড়তেন? কিন্তু তখন যেটা ইমান হইতো না, তখন যেটা ইউমিনুনা বিল গাইব হইতো না, তখন যে আর নেকি হইতো না। কি এজন্য এটা রেখে দিয়েছেন আখিরাতের জন্য। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ। তাহলে নিয়ত করেন।